rabri rabri খুবই পছন্দের একটা খাবার আমার বলা যেতে পারে। তো এই প্রথমবার আমি rabri বানিয়ে নিয়েছিলাম, কিন্তু এক্সপেক্ট করতে পারিনি rabri টা খেতে এত ভালো হতে পারে। তো সময় সাপেক্ষ আছে, এটা ঠিক কথা, বাট তোমরা কিন্তু ঘরে একটা দুধ দিয়ে তোমরা কিন্তু খুব সুন্দরভাবে দোকানের মতো rabri বানিয়ে নিতে পারো। আর দেখতে পাচ্ছ শুধুমাত্র একটা দুধ দিয়ে আমি কতটা rabri বানিয়েছিলাম। তো চলো কীভাবে বানিয়েছিলাম তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করা যাক। rabri র ব্যাপারটা হচ্ছে দুধটাকে ঘন করতে হবে, অর্থাৎ আমি একটা দুধের প্যাকেট নিয়ে নিয়েছিলাম এখানে, দিয়ে ঘন করে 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 আমি হাফেরও কিন্তু কম নিয়ে চলে এসেছিলাম। মানে দুধ যতটা থাকবে তার হাফ, হাফেরও কম করতে হবে। একটা টাইমের পর তুমি গাঢ় ঠিক বুঝতে পারবে। তো এখানে আমি দুধটাকে জাল তো দিয়েই দিয়েছি, আর একটা দিকে আমি কিন্তু কাজু বাদাম চিনির একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তোমরা যদি চিনি না চাও তাহলে চিনি নাও দিতে পারো, ওর বদলে গুঁড়ো দুধও দিতে পারো। আমরা এখানে চিনি যেমন অ্যাড করেছিলাম কাজু বাদাম চিনির সাথে, তেমনি কিন্তু আমি একটু গুঁড়ো দুধও অ্যাড করেছিলাম। যে মিক্সচারটা বানালাম সেই মিক্সচারটা কিন্তু আমি দুধের মধ্যে ঢেলে দিলাম। দুধের মধ্যে ঢেলে দেওয়ার পর আবার সে ভালো করে নাড়বো। মানে মেন ব্যাপার হচ্ছে কন্টিনিউয়াসলি নাড়িয়ে যেতে হবে, না নাড়ালেই কিন্তু নিচটা জ্বলে যেতে পারে বা পুড়ে যেতে পারে। তো কন্টিনিউয়াসলি দুধটাকে যতটা পারবো জাল দেবো। জাল দিতে দিতে একটা টাইমে দেখবে বেশ ঘন হয়ে আসছে। এখানে আমি দু প্যাকেট হচ্ছে আমুলের যে পাওয়া যায় ওই দশ টাকা দামের, সেই দুধের প্যাকেট ইউজ করে নিয়েছি। এবার তোমরা যেখানে গুঁড়ো দুধই ইউজ করতে পারো। আর গুঁড়ো দুধ যদি তোমরা বেশি দাও তাহলে তোমাদের আলাদা করে চিনি দিতে কিন্তু হবে, কারণ গুঁড়ো দুধের মধ্যে একটা আলাদা মিষ্টিই থাকে। দেখতে পাচ্ছ বেশ কতটা ঘন হয়ে গেছে।
rabri কিন্তু আমাদের সম্পূর্ণ রেডি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কাজু কেটে কেটে দিয়ে দিয়েছি। তো মানে কাজু আর কেশর অ্যাড করে নিয়েছি। এটা দারুণ হয়েছিল কিন্তু খেতে, রাধারানির জন্য স্পেশালি বানিয়েছিলাম।